ভিতরে বেজ ইন্টেরিয়ার, স্টারিং উডেন সহ অসাধারণ একটা ইউনিট বাবু ভাই।
ওকে
সিট কভার করা আছে, 2010-এর মডেল, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
রোহন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছি বাবু ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে কি জনপ্রিয় গাড়ি?
জনপ্রিয় গাড়ি বাংলাদেশের ক্রাশ টয়োটা প্রিমিও এফ, 2010-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, ভিতরে বেজ ইন্টেরিয়ার, তেলের গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, খুবই গুড কন্ডিশনের গাড়ি, টুকটাক টাচ আপ হয়েছে।
জি
আপনার টায়ার কন্ডিশন খুবই গুড, অ্যালোরিংটা খুব চমৎকার আছে। ভিতরে বেজ ইন্টেরিয়ার, স্টারিং উডেন সহ অসাধারণ একটা ইউনিট বাবু ভাই।
ওকে
সিট কভার করা আছে, 2010-এর মডেল, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, 2010-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, পুশি স্টার্ট, তেলের গাড়ি বাবু ভাই,
জি 25 স্টার। আর এই শেপটা অনেক চাহিদা বাংলাদেশে।
অনেক চাহিদা গাড়ি। জি, আপনার 2010-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। তেলের গাড়ি কিন্তু খুবই রেয়ার, এই মডেলের গাড়ি খুবই রেয়ার, কিন্তু অরিজিনাল তেলের গাড়ি দেখেন আপনার 100% জি, এখন পর্যন্ত তেলের গাড়ি।
আচ্ছা, 100% অকটেন।
জি, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই, টুকটাক টাচ আপ করা হয়েছে, টুকটাক যেগুলো কাজগুলো ছিল করে রাখছি। কাস্টমার এসে যদি কিছু বলে আমরা করে দিব।
জি, কোনো সিএনজি এলপিজি করা হয় নাই।
কোনো সিএনজি এলপিজি নাই। 1500 সিসি, 2010-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, আপনার ব্ল্যাক কালার, ভিতরে বেজ ইন্টেরিয়ারের গাড়ি, প্রত্যেকটা ডোরের কন্ডিশনে গুড, কালারটা অসাধারণ, রেড শিটগুলো এখনও গাড়ির সাথেই আছে, কোথাও হাত দেওয়া হয় নাই তেমন কিছুতে।
জি জি এবং ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র,
মডেল আন্দাজে যথেষ্ট ভালো আছে, মডেল আন্দাজে আমি বলবো যথেষ্ট ভালো আছে। 2010-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন। ইঞ্জিন রুমটা দেখেন,
ভিভিটি ইঞ্জিন ভাই, এবং চ্যাসিস মাসেল ফ্রেশ, কোনো হিটিং ইস্যু পাই নাই।
ভিভিটি ইঞ্জিন। জি বাবু ভাই, 100% ওকে আছে। জি, না না, কোনো হিটিং স্ট্রেন নেই। 2010-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, অসাধারণ একটা গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 21,80,000, আসলে কিছু অনার করে।
আপনার মোবাইল নম্বর?
01712203724।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।